জাস্ট একটা আলু দিয়ে ছোটো মাছের তরকারিটা যে এত মজা লাগে, না খেলে বুঝতেই পারতাম না। জাস্ট একটা আলু, সাথে ছিল বেলে মাছ, দারুণ স্বাদ। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এ নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব বেলে মাছ দিয়ে জাস্ট একটা আলু, আলুটাও আপনারা স্কিপ করতে পারেন, জাস্ট একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ওই বেলে মাছটা রান্না করলে দারুণ স্বাদ লাগে। এই তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এই যে একটা আলু, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, টমেটো, সাথে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি, আরও নিয়ে নিয়েছি সাথে বেলে মাছ। এটা হচ্ছে নদীর, একেবারে আমাদের মধুমতি নদীর বেলে মাছ। এই বেলে মাছ দিয়ে এই রান্না করলে যে এতটা মজা লাগে যা বলার বাহির। এই তো বেলে মাছটা নিয়ে নিয়েছি। এবার এই বেলে মাছটাকে আমি সামান্য পরিমাণ হলুদ আর লবণ মেখে রেখে দিচ্ছি। এবার আমি সে পুরো রান্নাটা কিন্তু আমি সরিষার তেলেই করব। সরিষার তেলে কিন্তু ছোটো মাছ রান্না করলে খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। এ পর্যায়ে আমি সেই বেলে মাছগুলোকে খুব ভালো করে হলুদ লবণ মেখে ভেজে নেব। প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। আমি সবসময় একটু কড়া মাছ ভাজি খেতে পছন্দ করি, এজন্য একটু লাল লাল করেই ভেজে তুলে নিলাম। দেখেন আমার মাছগুলো উল্টোতে গেলেই দেখছি সবগুলো একসাথে জয়েন্ট হয়ে আছে। যাই হোক, আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে মাছগুলোকে উঠিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিব সামান্য জিরা আর হচ্ছে শুকনা মরিচের ফোড়ন। দারুণ একটা স্মেল বের হইলে পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু সামান্য লাল হয়ে আসলে, মানে নরম হয়ে আসলে, লাল হওয়ারও দরকার নেই, রসুন বাটাটা দিয়ে দেব। রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। রসুনটা যখন কষে যাবে সে পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি যেহেতু এখানে কাঁচামরিচও দিব সেহেতু শুকনো মরিচের গুঁড়াটা কম ব্যবহার করেছি। এবার যে আলুটা রেখেছিলাম আগে কুচি করে, সেই একেবারে আলুটা আর কাঁচামরিচটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজতে থাকবো। এটা একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে, আলুটা যখন বুঝবো যে নরম হয়ে গেছে, একেবারে ভাজতে ভাজতে আলুটা নরম হয়ে যাবে। আর আমি এই তরকারিটা রান্না করতে কিন্তু একটুও পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই কিন্তু একেবারে মজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এবার ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি মাছ, টমেটো আর ধনিয়া পাতা কুচি। আর মাছ, টমেটো, ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখলেই টমেটো থেকে একটুখানি পানি ছাড়বে, তারপরেও আমার আলুটা পুরোটা কুক হয়ে যাবে। এই তো এবার নাড়াচাড়া করে জাস্ট একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আজকের এই রান্নাটা আমি 100-তে 100 দিব। আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল। এই তো ঢাকনা তুলে দেখি আমার পুরো রান্নাটা কমপ্লিট, আর দেখতে লুকিং ভেরি বিউটিফুল। এবার আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এতটা মজা লেগেছিল, আপনারা না খেলে অবশ্যই বুঝতে পারবেন না। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।